চাচি, আমার বড় গলা মুখটা দিয়ে চাচি। এই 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 টুকুন ভাই,
মুসা ভাই,
তুই কই দাও? তোর ভাবি যে নির্বাচন দাঁড়াচ্ছে তুই জানোস না?
আরে ভাই জানি দিক হয়তো আমি রমজানের লাগে বুট চাই, ভাবির লাগে বুট চাই। আচ্ছা ভাই, অনেক ভাবির মারা টারা কি নিবেন চিন্তা ভাবনা করছেন?
ঠিক আছে, না এখনো তো কোনো চিন্তা ভাবনা করছি না।
এক কাম করেন ভাই, ভাবির মনটা যেমন গোলাপ ফুল, মারা নেবেন গোলাপ ফুল।
আর শুন, অনেক গোলাপ ফুল হোক আর জবা ফুল হোক, যে ফুল হোক, তুই বললাম বুটটা দিস.
আরে ভাবিরে পড়তিস না কারে দিয়াম, বুঝছেন না?
হ্যাঁ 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 ভাই, আর তোর সাথে যে আরো যে বন্ধু বান্ধব আছে, হ্যাঁ হ্যাঁ করলাম কয়ে দিস, কারণ আমার বউরা আমি ফার্স্ট ক্লাস হয়, আমার আমার কত ইচ্ছা থাকে না, বুঝছো?
আচ্ছা অসুবিধা নাই, আমি হাঁটাহাঁটি করতেছি, আমি রমজানের লাগে করতেছি, ভাবির লাগে করতেছি, আমি দুনুরই দরকার।
বেড়া বেড়া ভাই ভাই ঠিক আছে।
আচ্ছা
তে ভাই এই তুই তো যাও, আমি একটু উত্তর পার যাবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ওকে, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, হাতটা মিলাই।
ভালো নেই বেটা?
ও এই তো আছি ভালো।
গেছিলাম এইদিকে
সব বুঝলাম, এত লাড়ি কে রে,
লাড়ি মহাবিপদ পড়ছি।
কি বলতে পারছেন?
আমি তো খাবি নির্বাচন করেছি না, আমি তো সবসময় হারিয়ে তাই আমি উঠতে বইতে গেলে মানুষ বয়ে গেছে বয়ে গেছে।
হ্যাঁ,
আমি আর সহ্য করতে পারতেছি। আমি মাঝে মধ্যে না ঢিলা দিয়ে হারছি, দেখা দাঁড়াচ্ছি, এদিকে আমি লাইট ধরেছি, বুঝলেন না কথা?
আরে
বিচার উপায় নেই আমার, হারিয়েছি তো আমি
কা গ্রামে যে একটা ঘটনা ঘটলো বুঝতে বুঝতেছি না, যে হালেদা যে মার্ডার হইলো কেমনে কি, এটা কোনো কিছু মাত্র কাম করতেছে না।
কাম করতেছে না। আমিও তো এই কথা শুনছি, ওর যে সামনে নির্বাচন, এই আলামত কেমনে আমারও ভয় লাগতেছে, বুঝলি? ভয় লাগতেছে কেন আমার নাকি আবার মেয়েরা ছাড়লা, আমি তো হারিয়েছি, বুঝলেন কথা না? এই হারানোর ভিত্তি নিয়ে আবার আমার এই একটা ডোর হই সামনে নির্বাচন এই আলামত দিকে আমি কিতে করে বাবাকে তুমি কও,
কাহা রাজনীতি খুব খারাপ জিনিস, কিন্তু আমারই ডর করতেছে। আব্বারে নির্বাচনে দাঁড় করাইলাম, কেন না কোন হান দায় আবার বাপ পুতের কোনো কিছু কইরালা, এই ডরে তো না আমি মনে করো যে চিন্তা করতেছি যে আব্বারে বয়ে দিব না কি করবো, মানে মাথা কোনো কাম করতেছে না।
মানুষের খুন খারাপি করে কি রাজনীতি? আমি বুঝলাম না ব্যাপারটা, রাজনীতি কারে কো? হ্যাঁ, মানুষের খুন মার্ডার করলে রাজনীতি।
আচ্ছা কা তাহলে তুমি যাও, পরে কথা হইব না, মাথা ধরতেছে না এই কথা। হালাদা মার্ডার হওয়ার পর থেকে যে চিন্তা করতেছি যে আর এইটা কেমনে করে মাইনছে মাইনছে কেমনে মার্ডার করে, এই জিনিসটা আমার বিদ্যুৎ কাম করতেছে
তা আমি তো এটাই চিন্তা করতেছি, মানে এই যে এই যে তালা মতো দেশে মানে কেমনি শান্তি আইব, কেমনি কি করো, আমি তো চিন্তা মধ্যে আছি বাবা। এই ওখানে মাথা মধ্যে খেলতেছি, আর তো সামনে নির্বাচন, এই তো হারিয়েছি তো হারিয়েছি, আমি তো আর বইতাম না, তাহলে আমি একটু বাজার, আমি হারিয়েছি হারিয়েছি আমি ওখানে বাজার যাবো।
বলো। হারা দেখেন কা, হারা দেখেন, বাস এটাই কথা।
হ্যাঁ।
বলে তো যাই।
নির্বাচন তোমরা করো, আমি তোমরা তোমরা ব্রিজটা আমি করে দিছি না। ওই মিয়া, তোমরা ব্রিজটা করে দিছি, আমি ভাস করছি দিকই তো। হ্যাঁ আচ্ছা, তোমার লোক দুই ভালো কথা হইতেছে। কি অবস্থা ভাই?
ভাই
আরে ভাই কই গেছলে?
আরে ভাই যাতে দেবে তোমার কাছে।
আমার কাছে দিছে, আমি গেছিলাম আপনি ওই দিকের বাইক, লুবিক ভাইয়ের বাইক, বুঝিনি?
ও ভাই
লুবিক ভাইয়ের বাইক তো মনে করেন সতেরো আঠারো বোর্ড, এটা তো মনে করেন হ্যাঁ একটা ব্রিজ দিয়ে দিছি আমি গতবার।
ও আচ্ছা, আরে খুশি হইলাম ভাই।
হ্যাঁ
আচ্ছা আর ভাই একটা কথা,
কি কথা ভাই?
গ্রামের মধ্যে শুনলাম মার্ডার হয়েছে।
ওই যে আলাদা মার্ডার হয়েছে।
ও
ও ভাই আলাদা মার্ডার হয়েছে তো ভাই, কি করা?
ওখানে ভাই আমি মানে চিন্তা ভাবনা করতেছি তোমার বাবিরে মানে আমার বউরে আমি বয়ে দেবো ভাই, গেঞ্জি ভাই দামি নাই
এই মে এই গেছি, তোমার বউ কি মার্ডার করছে?
না
তে মার্ডার না করলে তোমার বউ বউর বউ দেখে এক কাম করো, আমার সবচেয়ে বেশি ভালো যে আমার শ্বশুরটা, আমার শ্বশুরটা বয় দো
কি করতাম। হ্যাঁ আরে ভাই রে ভাই, এ পাগল কথা আমার কোন। আরে বাবারে বাবা, ওখান থেকে লাড়ি লয়ে দিয়ে না হারিতে হ্যাঁ।
লাগলে আর
আরে সব বোনাস ভাই, আমি এ দরকার নাই না।
দরকার নাই।
তো ভাই একটা কথা, আমার কাছে আবার একটা বুদ্ধি আছে।
ও হ্যাঁ ভাই, কি বুদ্ধি আছে? আরে ভাই কি বুদ্ধি আছে?
বুদ্ধি তো আমি যে সময় এই
ডা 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 ডা
যে সময় দাঁড়াছিলাম, যখন মনে করো যে রাস্তাঘাটে গন্ডগোল লাগছে, পুলিশে পারিছে তখন আরে আমার বাইরে দেখুন না, আমি অমন ব্যাগ জানি, পুলিশ আমার দিক গেছে না কয় যে হেডে মারলে আর জরিমানা কম লাগবো, দেখাইতাম নি
পুলিশ হ্যাঁ বাইরেছে, তোমার কি বাইরে নি? কি জানো কি করছো ভাই? দিয়েছো দেও না ভাই, নুকি হয়ে লিসলা
তো নুক হলুম কেমনে
এটা কি হয়েছে তুলে কেমনি করে কো না ওরা?
কইতেছি তো ভাই, দেখছি যে মনে মারামারি লেগেছে গা। এরপরে আমি দেখি কেউ আসেনি, দিয়ে যে কেউ নাই, হুট করে আমি বের হয়েছে কেমনে।
হ্যালো কি ভাই,
মনে মনে করে যে আমি মনে করে আমি লুলা,
কি ভাই একটা জিনিস চিন্তা করে দেখছি নি, তোমার মার বদরের কথা তোমার তারা ভিক্ষা দিয়ে দেবে দীক্ষা। হ্যাঁ দিছে আল্লাহ ও চকলেট দিছ।
আর ভিক্ষা দিছি তো আমি আমি চকলেট এনেছি।
আচ্ছা ভাই তাহলে হাতটা মিলাও, আমি অন্য যাইতেছি, আমি আমার গোসল করে আবার বিকালে বাইরে দিব।
আর ভাই একটা কথা, আমি যখন এটা কইছি যে মানুষ কই না কইলে ভাই আমার ভাই যাই।
হ্যাঁ আরে না ভাই কইতাম না, আচ্ছা যাও ভাই যাও, আচ্ছা যাও যাও।
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ কিরকম নির্বাচন করছেন, আমার কত তাড়াতাড়ি পাগল দেখলাম। আহ হিতা নির্বাচন করলাম হইল না।
বড় বড় বংশ দিবি, এটির মধ্যে দিবা একটু বেশি করে টেহা, আর ওয়ার্ডে ওয়ার্ডে একটা কইরা ক্লাব কইরা দিবা। তো ওই ভাই আমি একটু পরে কথা কইতাছি, হ্যাঁ ক্লাব দি সাদাও।
মইন ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি ভাই।
চিন্তা করেছি গা, গ্রামের যে অবস্থা, হ্যাঁ এই অবস্থায় নিয়ে মার্ডারের কথাবার্তা উনতাছি, কানে কানে আইতেছে, এইগুলি নিয়ে ভাই আমরা লুফে বইটা থাকি, আল্লাহ জানে।
আর কি হইছে আপনার উপরে জায়গা মিয়া, এই যে রাস্তাঘাট হারায় আসে এটা কইন যে আমরা বাটপার মানুষ, আমরা সিটার মানুষ। এই মিয়া এইসব কথা যে কইন, এখন যদি এইসব আপনার গারো আয়া পরে পড়বো তো আপনার গারো তো পড়বো, কার গারো পড়বো?
ভাই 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 এই কথাটা যে কই কে লিখে, এই কথাটা কই তো মানুষ আমরা একটু ভয় পাইবার লেগে, যে কথা শুনলে একটা মানুষ কাটিয়ে যাবো কেন
আমার গারো পড়বো, আমি কইছি বাটপার। তো যাই হোক হনি তার কয়েন টোয়েন না, গ্রাম যেভাবে মাই মার্ডার শুরু হইছে, হ্যাঁ কোন হান্দার পানি কোন হান্দা গিয়া হরে ভাই কিছু কোয়ার নাই, একটু সাবধানে কথাবার্তা কয়েন। এখন যদি হারে তাহেন এটাও সই, বয়া গেলে এটাও সই, যেটা করেন ভাই করেন। এখন আমার দিকে একটু খেয়াল রাখেন ভাই। আর
ভাই। আমরা দিকে খেয়াল রাখুন কি হয়েছে, গ্রামের যে অবস্থা, এই অবস্থা তো আমার মনটা কইতেছে যদি পয়সা করি তাইলে বলে বদলুন দোনো মিলে বয়ে পড়ি।
না আমারটা আমি আরো দিহুম, আমি বুইরারে একটা শেষ কইরই স্যার। বুইরার ভাই আপনি একটু দুহুন না, আপনি যদি বয়া দেন হ্যাঁ বুইরারে কয়ে একটু বয় দিন না ভাই, আমি তো খুব বিপদ আছি, আমি তো সমাজের কিছু একটা করবার চাইতাম আইছি ভাই, একটু দুহুন।
ওই যে ইলাজা খালি তা হেলে দেখবাই।
হ্যাঁ
আরে ভাই এই লোকের কয়েকবার কইছি, এক কইতেছে হারিয়েছে হারিয়েছে হারিয়ে
পাগল হয়ে গেছে লোকটা, পাগল হয়ে গেছে। আচ্ছা সানি ভাই আপনি যান, আমি
আমার মনে হয় কি শেষ পর্যন্ত এই লোক খার হয়ে মারা যাবে। দেখুন।
আচ্ছা যাক, এটা আপনি করার দরকার নাই, আপনি কাজ করেন ভাই, আমার লাগে একটু দিকেন আর বইলে বইয়া দেন, এটা ভালোই ভাই, জায়গা হ্যাঁ পরে কথা হইব।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে আল্লাহ হাফেজ।
উমা হালেদা, উমা হালেদা, উমা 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 কি দেখলাম হালেদা? উমা মামুন মিয়া, তুমি না বইলেছো মিয়া কেন হালেদা?
কে রে, আমি আমি কি নাচানাচি করতাম?
আরে না মিয়া, হালেদা তো মরছে না।
পাগলের কথা কর, খালেদা মরছে না। খালেদা না তুই টিপা মারছস,
টিপে মারছি ঠিক আছে, আমি না ওই যে জুপের মধ্যে ফরতাম করতাম গেছিলাম, ফরক করতেছে কামাল টাকা দে টাকা দে, তুইও মরবি তুইও মরবি। এখন আমি নিজে চোখে দেখছি
তোর মাথা নষ্ট হয়ে গেছে।
মাথা নষ্ট হয়েছে মিয়া, তুমি মজা করো, মাথা নষ্ট হয়েছে
খালেদা রে তুই মার্ডার করছস, এখন তো তোর চোখের সামনে খালে খালেদাই বাসবো।
না, আমি নিজে চোখে তো।
মাথা ঠিক কর, মাথা ঠিক কর।
এরপরে ওই যে আয় বসে সুইটি আছে না, সুইটি আমার ফিল চাইছে, আমার ডর করতেছে না, আমি কি করতাম?
একটা বুদ্ধি দে,
হ্যাঁ দেও,
কিছুদিনের জন্য কোনো জায়গা লুকায় থাক, কারণ তুই যা শুরু করছস না, কোন সময় না কোন কার কাছে এই মার্ডারের বিষয়ে কয়ে দেস, তখন কিন্তু সবাই ব্যস্ত করব।
আমি একটা কথা কই, অহন যদি আমি গ্রাম ছেড়ে জায়গা মানুষ আরো সন্দেহ করবো।
ঠিক আছে বাবা, তুই আমার কাছ থেকে যা, নাইলে মানুষ আবার আমারও সন্দেহ করবো। তোর সাথে যখন দেখবো যে আমি, তখন মনে করবো যে দুইটা মিলে মার্ডার করছে। বাবা তুই বাঘ।
হ্যাঁ তুমি এখন আমার দেখতে না, তোমার বাপও দেখতে না। আচ্ছা হইলো দিয়ে আমার জানা বাঁচা লাগবো।
কামাল, তোর সব ঝামেলা আমি শেষ করে দিব, তোরাই যখন খতম করে দিব তখন আর তোর কোনো ঝামেলা থাকতো না, সাথে আমার ঝামেলাও শেষ, সব ফিনিশ।
চেয়ারম্যান সাহেব। হ্যাঁ কি গো, আমার ডাক্তার সাহেব লিখে
আপনার সাথে আমার কিছু জরুরি কথা ছিল।
আমার লোক আছে তো কো অসুবিধা কি?
না মানে আসলে
আরে আমার লোক মানে না, আমি তো তোমরা রই, তোমরা পাড়ার মানুষ, আমি এবার এলাকার চেয়ারম্যান, আমাদের নির্ভয় কো অসুবিধা নাই।
না মানে একটা কথা আপনার কইতে চাইছিলাম।
আরে বোন কো অসুবিধা নাই, আমার নির্ভয় কো, আর আমার কি ডরে কোন লাগবো, কো অসুবিধা নেই।
মানে ওই আপনি নির্বাচনে এবার কি খাড়াইতেছেন?
এবার কইছিলাম হার হইতাম, এটা লাগে আমার মানে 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 করতেছ, এটা তো অসুবিধা কি? আর তোমার বাইরে লোক আমার চলে বেড়ে বেশি। এই যে এবার কইছিলাম নির্বাচন আরো মানে বাইরা আল্লাহ জানে গ্রামের পরিস্থিতি অত বেশি ভালো দেখতেছি না।
ও আচ্ছা ঠিক আছে, এটার জন্য।
আচ্ছা আর হারাইলে তো তোমরা শুনবই, আর আম্মা তো কইছে হারাইবার লাগে, দেখা যাক গ্রামের পরিবেশে কি হয়। যাইতে বোনে। আচ্ছা
এত বড় একটা বিষয় আমি কার কাছে কমু? কারোর কাছে মুখ ফুটে কইতেও পারতেছি না।
আচ্ছা আচ্ছা, হইল হইল, হইব না।
আরে কাকা আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যাইতাম তোমার বাড়িতে,
ওয়ালাইকুম সালাম।
জি আমরা পথে পাইলাম, মানে তো পাইতে দেখে যাইতাম ইসলাম, মানে আমরা যে টাকা দিয়েছিলাম হ্যাঁ ব্যাপারে কি করছেন কাকা?
ও বাতিজা, টাকা দিসলা? কিসের টাকা?
তো নির্বাচন হলে যে মানে হ্যাঁ ব্যক্তিগত টাকা দিছিলাম।
ও তুমি আমার টাকা দিসলা, তা কি করতে বহন?
জি মানে দেখি তুলে তুলে করে দিবেন
ও হ্যাঁ নিয়ে দেখা। আচ্ছা লিখে দিলাম, লিখে দিলাম, তুমি আমি লিখে দিলাম তোমার কাছে।
কাকা? আছে? হ্যাঁ আসসালামু আলাইকুম কাকা।
ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হোসেন ভাই, কোন ভাই কি করতাম ভাই?
কি করতে?
ওই যে গ্রামে যে আলাদা মার্ডার হয়েছে, এখন তো সবাই আমরা সন্দেহ করতেছে ভাই।
হ্যাঁ তোমার সন্দেহ করতেছে?
ও ভাই,
তুমি তো সন্দেহের একজন, তোমার সন্দেহ করতো না, তোমার কুচক্রের কারণে আমার ফুলায় কাজ করছে, বুঝছো নি?
ও ও বাহ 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 বাহ, এই যে আমি এত কিছু করলাম কার লিগা?
হ্যাঁ হ্যাঁ
আপনার লিগা?
হ্যাঁ, আমার লেগে তুমি করছো।
অন আমার দোষ হয়েছে গা।
আমি কইছিলাম তুমি মার্ডার করে গিয়া, হ্যাঁ আমি কইছিলাম তুমি আকাম কুকাম করে সেটা গ্রামের একটা বিশৃঙ্খলা সৃষ্টি করো, আমি কইছিলাম।
এই এই যে দেন, আপনি তো সময় মতো হালে টেটা দিতেন তাহলে গ্রামে মারার না ভাই।
হুম হুম, টাকাটা দোষ হয়ে গেছে গা।
এরপর আপনার ফুট মা গুমা কেমনে ফুলরে মারলিছে ভাই?
হুম, আমার ফুতো মেরে লিছে।
হ্যাঁ
যত চক্রান্ত মূল হলো তুমি, বুঝছো? তুমি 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 জানো না।
না আমি তো জানি না ভাই। ভাই আমি একটা কথা কই ভাই, আপনি যত ইচ্ছা দেন, আমি ফাঁসলে আপনি ফাঁসবেন, আপনি ফাঁসলে আপনি ফুট ফাঁসবো, বুঝে দেন কি করবেন ভাই।
হ্যাঁ কও। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার আমি বাঁচাইতাম, তুমি তুমি যত চক্রের মূল, তোমার আমি বাঁচাইতাম।
ভাই আমার বাঁচেন ভাই, ভাই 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 আমি তো আপনার লেগে সব কিছু করছি ভাই।
হ্যাঁ আমার লাগে তুমি কি করছো? হ্যাঁ, আমি কইছিলাম তুমি আমার লাগে তুমি মার্ডার করো, গ্রামটার মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করো, আমি কইছিলাম না তোমার
ভাই কি করতাম ভাই?
কি করবা? তোমার কারণে হ্যাঁ আমার সংসারে এই অধপতন হইতেছে, তোমার কারণে আজকে পুরা গাঁওটা আজকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে, বুঝছো? আর তুমি আমার সাধু সাজো না, সাধু সাজো।
ও বাহ বাহ বাহ, ও না আমার দোষ হয়েছে না?
হুম হুম আরে ফুলটি কি দিমু, ফুলটি কি দিমু?
হ্যাঁ, আপনার লাগে ফুলটি মারছেন। হ্যাঁ, ও আচ্ছা আমি বুঝছি, আমি আমার বাতি দিয়ে ভালো আছি, আমার বাতির লোক আমি মিশুম, আর আপনার এই ফেসে পালামু, সব কিছু আমরা করছেন, আমরা চিন্তা করছে।
হুম হুম আরে রাহো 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 রাহো, তুমি আমার ফেসো ফালাইবা জানে, এটা আমি আগে জানি, কারণ তুমি একটা কুচক্রী লোক, বুঝছো?
হ্যাঁ
তুমি একটা কুচক্রী লোক।
আচ্ছা
আমি তুমি যে ফুলটি দিবা এটা আমার নলেজ আছে, বুঝছো?
আচ্ছা না হইলো হইলো, আমি দেখতে তোমার আপনারা সব কই তোমার সত্যি কথা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। অনেক অনেক কামাইলে তো ফুলটি মারছে, কামাইলে অনেক কি করি? মামুন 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 রে, তুই কি মামুন না? হ্যাঁ আমি তোর আব্বা। হুন হুন বাবা রে, কামাইলা তো ফুলটি মারছে, কামাইলা তো সব কিছু কয়ে দিতেছে। অনেক কি করি? অহন দি অহন দি অহন দি ফাঁসের দূরি ফাঁসের দূরি দিয়ে এখন আবার গলায় ঝুলবো। বাবা তুই যা একটা কর, যা একটা কর, দরকার হলে কামাইলা। আচ্ছা আচ্ছা বাজান, ঠিক আছে, রেখে দে, রেখে দে বাজান। এখন কি করি?
আরে তুই মুসার বউ না?
হ্যাঁ, আপনি কেডা?
ও মা, আমার চিনে না, আমার এই গ্রামে চিনে না এমন কোন লোক বাদ আছে? আমি হচ্ছে ময়মনসিংহে কালু, বুঝছেন না?
আমি তো চিনি না আপনারে, কইতে আইছেন, কার কি লাগেন আমি কেমনে কম?
উমা, আপনি মহিলা মেম্বারে নির্বাচন করতে তুই না, আপনি তো আমার লাগান ব্যক্তিরা না আছেন, তা আপনি কি গুড়ার ডিমটা নির্বাচন করবেন কোনটা দেখি?
চিনি না দেখেই তো কইতাছি, তো পরিচয়টা দেন। চিনি?
আপনি কি বলধা রমজান চিনুন না?
হ্যাঁ চিনি তো।
এ বলধা রমজানের কালু, আমি কালু।
ও আপনি বলধা রমজানের খালু?
হ্যাঁ হ্যাঁ, এ বলধা রমজানের ফাঁস আমি করাইছি।
ও আপনি পাস করেছেন রে?
জি জি, আমি পাস করাইছি।
তাহলে তো আপনি আমারও খালু। তা
আর না খালু না, আমার আপনার ভাই ডাক ভাই।
ভাই ডাকবো? আচ্ছা অসুবিধা না ভাই। তো রমজানের যখন জিতাই দিছেন আমার দিকে একটু নজর দেন।
আরে এটা কোনো ব্যাপারে নয়, এই পুরা গ্রাম তো আমি চালাই, আমি তো এই গ্রামের আনাচে কানাচে মানুষ হতে সব আমি চিনি।
তাহলে ভাই আপনি আমারও একটু থাকেন না, পাশাপাশি থাকলে যদি ইলেকশনটা জিতে যায় তাহলে মনে করেন যে বুঝেন তো ভালো হইব আর কি।
ও তাহলে এ বলধা রমজান হলো দিচ্ছে না, তাহলে আপনি আমার তুই কত দিয়ে আমার চিনে লাইলেন, তাহলে তো আপনি মনে হয় ফাঁস করে লাইবেন গো।
পাস করলে তো আলহামদুলিল্লাহ, আর আপনি যদি পাশে থাকেন মানে তাহলে তো আমি মনে হয় তো পাস করবো।
ফাঁস করে তো করাম হইতে আমার তো আরেকটা ইয়া আছে, কিছু টাকা পয়সা আমার দেওয়ার লাগবো।
এটা দিব না, সমস্যা নাই, আগে আমার পাশে পাশে থাকেন, তারপরে পাইবেন, সময় হলে জিতে গেলে দেখবেন সবসময় ভালো থাকবেন।
আচ্ছা তাহলে একটু খেয়াল রাখুন যে। হ্যাঁ
আপনিও একটু খেয়াল রাখছেন। হ্যাঁ আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
মনে করো এই যে গ্রামের একটা অবস্থা আল্লাহর মতে মানুষ তো কো ভোট আমার দিব দিব আর না আল্লাহ ওই দিন দেখি না, এই যে গ্রামে মার্ডার হয়ে গেছে, আমি আর কোনো বুঝতে বুঝি না ভাই।
ভোট দিব একশো।
হ্যাঁ হ্যালো, এই যে নাচ চাইতেছে না তো হুশ হুশি গেলে গিয়া
আরে না চাইতাম না বাবা, একটা কথা কইতাম তোর।
কোন দাগ টাগ মারছেন নাকি? এবার হুশ হুশি লাগতেছে, কোন টের দাগ মারছেন
না না দাগ না, তোর আমি একটা কথা কই, তুই মাইন্ড করিস না তো বাবা।
কো? আরে আমি আমরা যে অত অপমান করার পর আপনি যখন মান্য করেন, আমি না আপনার বাইক না, তা আমার মাইন্ড করার কি আছে? কিও
তাহলে বাবা কইতাম কথাটা।
কই কইলেন থাকতে কইলেন আপনার কথা শুনতে আমার ভালো লাগে না, বুঝছেন নি? আপনি তো সব উল্লা পাল্লা কাম করেন, আপনি তো কি কইতাম আর কইলাম আপনার আছে কইন।
ইয়া কথাটা হয়েছে গিয়া, তুমি যখন বাবা নির্বাচন করবা চেয়ারম্যানই আগে একবার করছো, পাস করছো, তে ওখানে ওই যে মুসা আছে না, মুসা, হ্যাঁ মুসা ভাই, মুসা ভাই বউটা বলে মহিলা চেয়ারম্যান কারিতে চাইতেছে, মহিলা চেয়ারম্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তরপাড়া মুসা ভাই আট নম্বর ওয়ার্ডের মুই চেয়ারম্যান না চেয়ারম্যান মেম্বারে মেম্বারে হ্যাঁ মেম্বার মেম্বার।
ও মহিলা মহিলা মেম্বার, এই মহিলা মেম্বারের লাগা আমি বাবা তোমার ভোটটা এই মহিলা মেম্বারে দিয়ে দিবা।
এই একটু কথা কইলেন, আমি চেয়ারম্যান প্রার্থী, আমার ভোট কারে না দিব দিব এটা কইলে অন্য ওয়ার্ডের মানুষ আমার ভোট দিব, এই বেটি লই যারা হারাইব।
আরে বাবা এই এই বেটিটা ভালো আছে, বেটিটা ভালো আছে বলতে মনে হলো যে আমার দেখে দে বাবা বাবা ধরা আমার ধরছে, আমি আর অস্বীকার করে বাবা কি আছে।
হ্যাঁ না হুজুবিল্লাহ না হুজুবিল্লাহ। আরে মুসা ভাই হইলো আপনার ভাই, আপনার বাইক না মুসা মেরবো, আপনি জোরে ধরবেন, এটা কথা কইলে
আরে মুসা মামু হইলো হইতো না, মুসা আমার বউ আমার বোন লাগে এটা।
আমি বললে খেমি বললে কোন হিসাবে বললে?
আরে ওই তখন কার হয়েছে দেখ, কার হয়েছে তখন সবাই তো বোন বোন ভাই ভাই এমনি চলবো আর কি, বুঝলে না?
হ্যাঁ হ্যালো, একটা কথা কইতাম, মনে করেন আপনার চরিত্রটা না করে আসিম আব্বার চরিত্রটা, আব্বা ছিল না আব্বার চরিত্রটা আপনি হয়েছে বুঝছেন নিয়ে কিছু ভালো হইল না।
আর তোর না এই আব্বা আব্বা হলো না, আব্বা আব্বাটা আর তুললো না, এই আব্বাটাই তুই তাল্লা বলো, এ খালি ঘুরে ঘুরে আব্বা আব্বা, আব্বার চরিত্র কি হয়েছে করা, আব্বা কি হয়েছে আব্বার চরিত্র,
হ্যাঁ হ্যাঁ হ্যালো, আমি একটা কথা কইতাম কমো, আপনি আল্লাহ তো দোয়াই দিয়ে কই আমার আর ইজ্জত মারেন না, অনেক কোন এবিটির ভাষা কইরা আমার ইজ্জত তারা মারেন না, আমি কই দিলাম। হ্যাঁ আরে আপনি কয়দিন পরে এবিটির ভাষা করবেন গিয়া আবার আমার নামে বদনাম ছড়াইবেন।
এবিটি কি হয়েছে, এবিটি কি হচ্ছে? আমি তো খালি বেটেন দরবাজে ঘুরি, এখানে তো বেটেন দরবাজে ঘুরে।
হ্যাঁ
এ বুট্টু কথাবার্তা কম করছিলাম, একবার একটা মারুম ঘুরা ফেলা একদম করলো।
আমরা আল্লাহ তো দোয়াই দিয়ে কই ভাই আয় নাইলে হাজার বিশ হাজার টাকা দিলে কোন ঘুরে আইন গা দিয়া আমার মুক্তি দে না।
হাজার বিশ টাকা তাই দিব, হাজার বিশ তাই নির্বাচন করবো। হ্যাঁ বেটে কইছে একটা ভোট দেবার লাগে করে তা না করা ইয়া হয়ে গেছে গা। হ্যাঁ
মাসুম ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, ভালো আছেন ভাই?
আছি মোটামুটি।
আচ্ছা ভাই, আপনি নিশ্চয়ই শুনছেন গ্রামে হয়তো কানাঘুষা হয়েছে যে আমি মেম্বার পদে দাঁড়াইছি।
না শুনছি, কিন্তু যে আসতে তো দেরি করে লাগছেন আমার কাছে।
আরে ভাই বুঝেনি তো, একটু দেরি হয়ে গেছে আর কি। আচ্ছা ভাই, আমার ভোটটা দিয়েন ভাই, বুঝছেন?
এই তো সমস্যা, আমি তো আরেকজনের কথা দিয়া দিছি, ওই আপনার যে প্রার্থীরা যে আপনার বিপরীতে যে দাঁড়াইছে তারে তো কথা দিয়া বই রইছি।
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি চিনি।
যাক, এইটা সমস্যা নাই, এইটা সমস্যা নাই, যেহেতু আপনি আইছেন, আমার কাছে অনুরোধ করে কইতেছেন, আমার তো বিবেচনা করা উচিত।
ভাই ভাই জি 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 ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, ওই যে ভোট দেওয়ার আগ পর্যন্ত কিন্তু কোনো বিশ্বাস নাই।
জি জি, না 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 না, শেষ শেষ, হ্যাঁ হ্যাঁ, এই তো ভাই।
হ্যাঁ, কথা দিচ্ছি শেষ, সমস্যা নাই, ভোট তাইলে দিমুনে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাই, দিবেন কিন্তু তাহলে।
আচ্ছা,
ভাই চা খাবেন নি? চা?
না চা খামু না, এখন আপনার কাছে একটা ভোট চাইলে, এই যে আমার বড় ভাই সানি ভাই, হ্যাঁ নির্বাচনে দাঁড়াইতেছে তো, তার তো ব্যাপক জনপ্রিয়তা।
জি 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 জি, ও ও শুনছি শুনছি ভাই, শুনছি।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে ভাই, আমার ভোটটা আমি বাইরে দিব।
এরপরে যে আমার ভাইয়ের উপর লেভেলের ব্যবসা আর কি, বুঝছেন না, হ্যাঁ এই বুটটা কিন্তু দিতে হইব আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে আসেন ভাই, ওই যে ওইখানে দেখে একটা দোকান আছে, আমরা একটা চা খাই।
না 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 ভাবি, চা খামো না, আমি অন্যদিন, আমি অনেক ব্যস্ত আছি বুঝছেন না, ইলেকশন তো, বুঝছেন না।
ঠিক আছে, আমারও সময় না, আমার আবার পাশের গ্রাম যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা ভাই, আচ্ছা, সালাম আলাইকুম ভাই। হ্যাঁ আচ্ছা, দিবেন কিন্তু ভোটটা ভাই, আমি কিন্তু আশা রইলাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আচ্ছা।
দুই দিনের ফুলা আমারই হুমকি দেস। হ্যাঁ এই মামুন হন, তোর যে আমি রিং দিছিলাম, হন ওই কামাইল্লা আছে না, কামাইল্লা দুই দিনের ফুলা, হ্যাঁ আমারে হুমকি দে, হ্যাঁ আমারে নির্বাচনে দাঁড় করাইছে, আবার হ্যাঁ আমার হুমকি দে।
কি কি
হ্যাঁ এই গ্রামে বলে ওই যে হালেদার যে মারা হয়েছে না, ওই হালেদার নাকি তুই মার্ডার করছস। হ্যাঁ হ্যাঁ ওগুলো সাক্ষী
করছি তো করছি, হয়তো সাথে আছি না, আমার
সাথে থাকলে তখন তো বাবা একটা হুমকি দিয়ে দিছে, হ্যাঁ তোর কইলে হ্যাঁ আরো দুইটা মার্ডার করবো, আমার ফাঁসিতে ঝুলাইবো। ওখানে কি করি ক?
ফাঁসিতে ঝুলাইব না।
হ
হ্যাঁ ফাঁসিতে, হ্যাঁ বোকাটা এখন তো সিরিয়ালে। হ্যাঁ হ্যাঁ বাপুতের নামাই দিয়ে মাঠের মধ্যে হ্যাঁ যে একটা কেলেঙ্কারি করলো, হ্যাঁ যে একটা পোল্ট্রিটা আমার লাগিয়ে কইছিলাম যে হ্যাঁ মেম্বারের সাথে পোল্ট্রিটা মাইরা, হ্যাঁ বাতিজার সাথে কদিন থাইকা আবার বাতিজার সাথে পোল্ট্রি মাইরা এসে আমরা বাপুতের মাঠে নামাইছি।
হ্যাঁ ঠিক, হুম মার্ডার হয়েছে। হ বাবা তোর আমি একটা কথা কই, হুম হ্যাঁ হ্যাঁ করলাম কাল সাপ সারাটা গাও হে জ্বালায় পুরায় মারছে। আমি কিন্তু চেয়ারম্যান নির্বাচনে দাঁড়াইতে চাইছিলাম না, এই কিন্তু আমার সল্লাটা দাঁড় করাইছে রে বাবা। অনহুন অহন যদি ফাঁসিতে ঝুলন লাগে দরকার হইলে হ্যাঁ রে সাইজ করে নেবে সাইজ।
আব্বা আব্বা তুমি মাথা গরম করো না, তুমি বাইর যাও, বাহিরে আমি দেখতেছি সিরিয়াল হ্যাঁ আগে গেছে গা।
হুম আচ্ছা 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 ঠিক আছে, তুই যা তুই যা, আমি কিলাম গেলাম। হ্যাঁ তুই যা। হ্যাঁ
এই
কি কি হইছে?
এই তুই আমার বাপের সাথে তুই আমার বাপের সাথে বিয়াদবি করছস,
গলা ছাড়ো, গলা ছাড়ো। তোমার বাবার সাথে বেদবি করছি,
তুই নাকি আমার বাপের থ্রেট দিছস?
টিয়ার দিছি। তে তুমি এখন কি করছো? এটা এই যে মার্ডার হয়েছে, সবাই আমার দোস্ত আছে, তা আমি দোস্ত, আমি তোমার কথা কই দেবো।
হারামজাদা, তুই যা করছস, তুই জায়গা জায়গা আকাম কুকাম কইরা কেলেঙ্কারি লাগায় সাইরা বাপ পুতের নির্বাচনের মাঠে নামাই দিয়া সাইরা এখন তুই যে হেলাটা খেলতেছস, এই পাইছস কি তুই? পাইছস কি তুই নিজের কি মনে করস?
কি পাইছি শোনো, আমার লাগে বেশি বাড়াবাড়ি করলে তোমার বাপ পুতে দুটো নাম আমি কই দিমু গেলাম।
কয়ে দিবে না
হ্যাঁ কই দিমু মানে কি মনে করো আমার?
কামাইল্লা, তুই নিজের পায়ে নিজে কোরাল মারতেছস, সময় কম, খাইছি তোরে।
চল্লিশ মিনিট হয়ে গেছে, হারামজাদার ফোন দিলাম এখন আইতেছে না।
ভাই কোন কি ছিলেন?
এই দেরি করলে কি জন্য?
ভাই কাজ ছিল ভাই। ভাই কোন কি
তোরে ফোন দিলাম এখন চল্লিশ মিনিট হয়ে গেছে, এখনো পর্যন্ত তুই আয় হাজির হস নাই।
ভাই কোন কি কি করতে হবে ভাই?
ফোন এটা মার্ডার করতে হইব।
কারে করতে হবে ভাই? নামটা কোন ভাই?
কামাইল্লারে চিনস না? আরে ওই দিন যে মার্ডারের সময় আমাদের সাথে যে ছিল কামাইল্লা, কামাইল্লার চেহারাটা চিনছস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার জিগায় ভাই, মনে আছে,
মনে আছে? আমি তোর খালি খবর নিয়ে কোন রাস্তাটা যায়, আমি তোর খালি ফোন দিব, ফোন দিলে তুই আয় সেটা জায়গা মতো ওরে ফালাই দিয়ে চলে যাবি, ঠিক আছে?
সমস্যা নাই ভাই, আমার একটা ফোন দিবেন, ঠিক আছে
ঠিক আছে, তুই যা, মাথা খুব খারাপ আছে, যা।
ভাই? যাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কামাইল্লা আমার সাথে বললি, আমার বাপের সাথে বললি, আমার বাপের এত দেশ না। কামাল সুইটি, তোমার আজকে দুই তিনটা দিন যাবত খুঁজতেছি, তোমার পাইতেছি না। মুক্তার দিয়ে খবর পাঠাইলাম, তাও তুমি যাও নাই। তোমার সাথে আমার জরুরি কথা আছে, দেখো
তুমি এখানে আছো কেন? তুমি যাও, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে। তোমার আজকে দুই তিনটা দিন যাবত খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি। তুমি আমারে এতদিন যাবত ভালোবাসছো, আমি তোমারে ভালোবাসছি। তুমি তুমি কি মানে ভালোবাসাটারে এভাবেই শেষ করে দিতে চাইতেছো? তুমি কি না কি দেখছো জিনিসটা, এটা ক্লিয়ার করার জন্য আমি কামালদের সাথে রাখিয়া, সামনে রাখিয়া কি ঘটনা হয়েছে আমি তোমার এই বিষয়টা বুঝাই কমু। তোমার ভালোবাসার কসম লাগে সুইটি, তুমি বিশ্বাস করো, তুমি আমার উপর বিশ্বাস রেখো প্লিজ সুইটি, আল্লাহর দোয়াই লাগে, তোমার ভালোবাসার কসম লাগে। তুমি তুমি একটু দাঁড়িয়ে আয়ো, তোমার সাথে আমার খুবই গুরুত্বপূর্ণ কথা আছে। আর এই গুরুত্বপূর্ণ কথাটা তোমার না কইতে পারলে আমাদের মধ্যে পেঁয়াজ লাগে, জীবনটা আমার আমার নষ্ট হবো, তোমার নষ্ট হবো। আমাদের যে এতদিনের ভালোবাসা, এটা টোটালি নষ্ট হয়ে যাবে। আল্লাহর দোয়াই লাগে, তুমি একটু আইসো, আমি যাই। তুমি আইসো?
হ্যাঁ আইছি।
আমি জানতাম তুমি আইবা, কারণ কারণ মার্ডারটা তো আমি করি নাই, আর তোমারে আমি সত্যিকারের ভালোবাসছি, এই জন্য তুমি আমার দেখতে আইছো, আমার সাথে কথা। এখন বিষয়টা হইতেছে, কামালের খবর দিছি আইব, কামাল আইলে তোমারে সব বিষয়টা খোলাখুলি করে কইলে তোমার এই পেঁয়াজ গুছ সব ভেঙে যাবো।
আমার কোনো প্যাচ নাই, আমি সমস্ত ঘটনা নিজের চোখে দেখছি।
হ্যাঁ, তুমি যেটা দেখছো এটা ভুল, এটা ঘোলাটে, এটা অন্ধকার।
আমি যেটা কইতাছি এটাই ঠিক। শোনো, তুমি কিচ্ছু দেখছো না, তুমি যেটা দেখছো এটা ভুল। মার্ডার করছে হচ্ছে কামালে, আমি সামনে আছিলাম, এটাই সত্য।
মানুষ
দেখো, আমি কোনো কিছু ভুল দেখি নাই, যা দেখছি একদম পানির মতো পরিষ্কার। তুমি কামাল রে কইছো ফালুর বউরে খুন করার জন্য, আমি নিজের চোখে দেখছি।
খুন করার লাগে কইছি, এবার আমি অর্ডার দিব তোরে খুন করবার লাগে।
হ।
আমি
এই এই বুড়া,
এই তুই কি করস?
এই হারামজাদা, আমি হারিয়েছি, আমি কিছু করছি না, আমি হারিয়েছি, আমি হারিয়েছি।
তুই কিছু তুই কিছু দেহস নাই, তুই কিছু দেহস নাই। বুড়া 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 বুড়া, এবার এবার তুই মরবি, তোরে আমি মাইরা ফেলাম, কোনো সাক্ষী আমি রাখুম না। হারামজাদা বুড়া, তুই আবার মর।